বললেন, ও বেলকুচিবাসী, আমি ঘুষ নিতে পারবো না। আমি আমার ভাইরার ভাইয়ের যখন জানাজার ময়দানে গেলাম, জানাজাটা কমপ্লিট হয়ে গেল। জানাজা করার পর আমি হাঁটি হাঁটি পা পা করে ওই পাশে পাশে আস্তে আস্তে করে কবরস্থানের পাশে চলে গেলাম, যেখানে তাকে সমাধি করা হবে, যেখানে তাকে রাখা হবে, তার নাম কবর। বাবাজি মানিক দিয়ারের সোনার বাপ ভাইরা, কেন কোরআনে বসবেন না? কেন সুদ খাইবেন? কেন ঘুষ খাইবেন? ঘুষ খাওয়ার মতো কোনো পাওয়ার আপনাকে আল্লাহ দেয় নাই। বাবাজি, ঘুষ খাওয়ার মতো, সুদ খাওয়ার মতো আপনাকে পাওয়ার দেয় নাই। আমার মনে হয় এমনও মানুষ যেভাবে বিড়ি খায়, মনে হয় একে আল্লাহ ওকে বিড়ির জন্যই তৈরি করেছে। আছে না? আছে না কিছু কিছু মানুষ? আরে সুবহানাল্লাহ, এ যে বিড়ি খাওয়া খায়, মনে হয় ওকে বিড়ি খাওয়ার জন্যই দুনিয়াতে তৈরি করেছে। এত বিড়ি, যখন একটা বিপদে পড়ে একটা বিড়ি দিত রে, বিড়ি শুরু করে দিয়েছে। আমাদের এলাকার মানুষগুলো বিড়ি খায়, একটু শহর লেভেলে যাবেন দেখবেন যে ওটা আবার ফিল্টার করা, ওইটা খায়, একটু দামি। আর এর চাইতে উপরে যাবেন আপনি, সেখানে দেখবেন যে ঢালা খায়। কি খায়? ঢালা খায়। যুবক, তুমি যে বিড়ি খাও আর মসজিদে যাও, তোমার কাছে চল্লিশ দিন ওই আপনার রহমতের ফেরেশতা আসবে না। আপনাকে যিনি ফেরেশতা, যে ফেরেশতা এসে আপনার জান কবজ করবে, সেটা কিন্তু রহমতের ফেরেশতা নয়, আযাবের ফেরেশতা। আর আযাবের ফেরেশতা যদি জান কবজ করে, ওই কবরে যদি জিজ্ঞাসা করে মার রব্বুকা, তোমার মুখ দিয়ে তখন বের হবে ইয়ালাদ্রি ইয়ালাদ্রি, আমি কিছুই জানি না, কিছুই পারি না। তুমি হাফেজ হলো, তুমি আলেম হলো, তুমি হাজী হলো, তোমার মধ্যে যদি এই অন্যায় থাকে, কবরে কিন্তু প্রশ্নর জবাব দিতে পারবে না। কারণ তোমাকে রহমতের ফেরেশতা জান কবজ করে নাই, তোমাকে যিনি জান কবজ করবে সেইটা হবে আযাবের ফেরেশতার আলামত। আর আযাবের ফেরেশতারা কবরে আযাবের দৃশ্যই দেখাইয়া দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা আব্দুল আজিজ সেটেলমেন্টের অফিসার, বড় বড় ছাড় মানুষ, অফিসার মানুষ, বেলকুচির সকল মানুষ তাকে সম্মান করে। এ বন্ধু সম্মান করলেই ছাড় হওয়া যায় না। আল্লাহর পক্ষ থেকে যাদেরকে আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে ডাক দিয়েছে, বান্দা তুমি যখন আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে আমাকে ডাক দাও, এ বান্দা মানিক দিয়ার জমিনে পাঁচতলা একজনের বিল্ডিং থাকতে পারে, সে যদি আমার কুদরতি পায়ে সেজদা না দেয়, মানিক দিয়ারের জমিনে অনেক সম্পদের মালিক আছে, সে যদি আমার মসজিদ নির্মাণের জন্য কোনো টাকা পয়সা না খরচ করে, আমি তার প্রতি খুশি নয়। আমি যার প্রতি খুশি, যেই বান্দা আমাকে ডাক দিবে, সে ধনাঢ্য হোক আর গরিব হোক, আমি তার ডাকেই সাড়া দিয়ে তার কপালে জান্নাত লিখে দিব।
মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা হাফে আপনার আল্লাহর বান্দা আব্দুল আজিজ সেটেলমেন্টের অফিসার ডাকদা বললেন, আমি আস্তে আস্তে করে বেলকুচিবাসী কবরস্থানের পাশে চলে গেলাম। আমাকে জোর করে ভাইরা জোর কবরস্থানের মধ্যে নামিয়ে দিলেন। আমরা তিন তিনজন নামলাম, তিন তিনজন নামিয়া সুন্দর করে যখন ওই লাশটা ধরতেছিলাম, আমি ধরার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখি আমার হাত থরথর করে কাঁপতেছে, আমার শরীরটা কাঁপতেছে, আমার শরীরের মধ্যে কেমন যেন খারাপ লাগতেছিল। এ বেলকুচিবাসী, কবরের মধ্যে নামাইয়া যখন তিনজন একসাথে হাতটা এভাবে বুকের উপরে দিয়ে বলতেছিলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা যখন পড়তে গেলাম, পড়তে লক্ষ্য করে দেখি আমার শরীরও কাঁপছে, আমার হাতটা হাতটা থরথর করে কাঁপছে। শুধু আমার হাত কাঁপছে না, এই তিনটা মানুষের হাত একসঙ্গে কাঁপতেছে। কিছু কিছু মানুষ এই জিনিসটা বুঝতে পারলেন, আর কিছু কিছু মানুষ এটা অনুভব করতে পারলেন না। সকলে মিলে একবারে তালাই দিয়ে, বাঁশ দিয়ে, মাটি দিয়ে যখন চলে আসলাম বেলকুচিবাসী, কিছুক্ষণ পর আমি লক্ষ্য করে দেখি আমার আইডেন্টি কার্ডটা নাই। আমার মনে হলো যে ওই কবরের মধ্যে পড়েছে। আমি আলেম ওলামাদের কাছে যাইয়া জিজ্ঞাসা করলাম, ফতুয়া জিজ্ঞাসা করলাম, তারা আমার পক্ষে ফতুয়া দিয়ে বলল লাশটা লাশটা ওই কবরটা খুঁড়ে গিয়ে ওই আইডেন্টি কার্ড বের করা যাবে। আমাকে যখন অনুমতি দিলেন, আমি কয়েকজনকে নিয়ে আমি আস্তে আস্তে করে কবরস্থানের পাশে চলে গেলাম। আমি যেই কবরটা দিয়েছি মাত্র তিন দুই থেকে আড়াই ঘন্টা সময় হয়েছে, এই লাশটা আমি নিজ হাতে মাটিগুলো সরাইতে শুরু করলাম। তালাই বের হলেন, তালাইটা সরিয়ে দিয়ে খাবাসিটা আমি যখন উঁচু করেছি, এ বেলকুচিবাসী, জীবনে বিশ্রী গন্ধ জীবনে নাকে এসেছে, এত নিকৃষ্ট বিশ্রী গন্ধ আমার নাকে আসে নাই। কবরের ভিতর থেকে বিশ্রী গন্ধ, এত বিশ্রী গন্ধ আমার নাকে লাগলো। আমি কোনো কিছু তপকা না করে একদম ওই কবরের ভিতরে ঝেপে পড়লাম, নেমে পড়লাম। পা দিয়ে লক্ষ্য করে দেখি, আমি লক্ষ্য করে দেখি, চোখ দিয়ে তাকিয়ে দেখি ওই কবরের মধ্যে মাত্র আড়াই ঘন্টার আগে যেই কবরে লাশটা রেখেছি সেই লাশটার লাশ নাই। সব থেকে দশ টোপলা করে জায়গায় জায়গায় গোস্তগুলো থোকা থোকা করে রেখে দিয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল।
কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, সাত দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, সাত দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়ে। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক, কেমনে করে তুমি পাপ করবা, কেমনে করে তুমি গুনাহ করবা? ওই কবর কিন্তু তুমি যুবক জন্য ছাড় হবে না। তুমি অনেক সম্পদ আছে, দাপট আছে, তুমি কবরে গেছো, কবরে যাবার পর কিন্তু তোমাকে ছাড় দিবে না। ওই যুবক ছাড় পাবে যেই যুবক আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক করিয়াছে। ওই যুবক যদি যুবক যদি মারা যায়, আল্লাহ যুবক দেখবে না, বৃদ্ধ দেখবে না। সেদিন প্রশ্ন করবে মার রব্বুকা, প্রথম নাম্বার প্রশ্ন দিবে তোমার রবকে। সেদিন যদি কোনো যুবক উত্তরে বলে রব্বিয়া আল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করতে থাকবে। আল্লাহু আকবার। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার বাপ ভাইরা, বলেন তো সেই কবরবাসী যারা হয়ে গেছে তাদের জন্য আমাদের দোয়া করা দরকার আছে না? আর দোয়া মুখুল ইবাদত, উদউনি আস্তাজিব লাকুম, দুইটা বিষয় আসছে। দোয়া পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। ইবাদতের মূল চাবিকাঠি হচ্ছে দোয়া। আমরা যদি এখান থেকে দোয়া করি, দান সদকা করি, আল্লাহ আমাদের এই দোয়াটা কবর পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ইদানিং যে একটা স্ট্যাটাস, একটা বিষয় যে শুরু হয়েছে, সেই বিষয়টা হলো একদম ব্যতিক্রম। মানুষ মারা গেলেই ফেসবুকে, ওই মানুষটার ছবি উঠাইয়া বলে, যুবকেরা আপাতত বলে, আমাদের এক যুবক ভাই মারা গেল, এই এত ঝড় তুলেছে তোলপাড়, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গায়, হোয়াটসঅ্যাপ, একদম সব মিলে ইন্টারনেটে ঝড় তুলে দিয়েছে। আর বলতেছে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বলেন তো, যেই যুবক লিখতেছে সে পেশাব করে পানি নেয় না, নামাজের কাছেই যায় না, ইবাদতের বালাই নাই, ওই যুবক দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে? কথা বলেন, কবুল হবে? প্রথম নাম্বারেই তো তুমি ডিসকোয়ালিফাইড। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃতভাবে যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে সে কুফরি অর্থাৎ কাফেরের কাছাকাছি চলে যাবে। এই ব্যক্তি কেমনে তার জন্য দোয়া করবে? কারণ ও তো প্রথমে আল্লাহর কাছেই তো ধরা, আর আল্লাহর কাছে যে ধরা সে আল্লাহর কাছে কেমনে দোয়া করে আমার বুঝে আসে না। এই জন্য বলি, যদি আপনি ভালো কিছু পেতে চান, ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করেন, ভালো কিছু করেন, অবশ্যই যুবক, যুবক যদি বন্ধুর ভালো চাও তাহলে সেজদায় দিয়ে আল্লাহর কাছে বলো সুবহানা রাব্বিয়াল আলা, এই বলে যখন তিনবার ডাক দিবা, আল্লাহ তাআলা বলেছেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কোন বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ স্মরণ করি, ওই অবস্থায় যদি বন্ধুর জন্য দোয়া করো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমার বন্ধুর কবরের আযাব মাফ করে দিবে। এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, যেদিন আমি যাব মারা চতুর্দিকে হইয়া খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রাসূল বলে হো আমায় রাসূল বলে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা চতুর্দিকে হইয়া খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রাসূল বলে হো আমায় কালমা পড়ে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়াপড়শি নতুন করে আসবে দেখতে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়াপড়শি নতুন করে আসবে দেখতে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখে আমার মুখ খানি কারুর চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রাসূল বলে হো আমায় কালমা পড়ে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতি খানি, ভেবে আমার স্মৃতি খানি কারুর চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রাসূল নামে হো আমায় কালমা পড়ে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। সোনার বাব্বাইরা, যতটুকু কথা এতক্ষণ পর্যন্ত শুনেছেন, বলেন তো একটু ইমানে ধাক্কা লেগেছে না? অবশ্যই। জান্নাতি পরিবেশে কোরআনের মজলিসে যারা বসে তাদের ইমান বৃদ্ধি পায়। তাদের কোরআন শোনার জন্য যাদের মনটা আগ্রহী জেগে যায়, কোরআন ছুঁয়ে বলছে আল্লাহ তাদের মধ্যে ইমান বৃদ্ধি করতে থাকে। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এটা আমার কথা নয়, কোরআনের কথা। তাহলে আপনার ঈমান চার্জ হচ্ছে না? এই চার্জ নিয়ে এই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, আবারও বলছি আপনি জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। একটা তাকবীর হবে, আমি আলোচনা শুরু করছি, লিল্লাহি তাকবীর। স্বাধীনতার পরে কি একটা তাকবীর হলো? স্বাধীনতার জন্য তো খুব পাগল হয়েছিলেন যে তখন যদি মুরব্বীরা কি করেছে বাপু, আমার বাপ আমার দাদা যুদ্ধের ময়দানে গিয়ে বা আপনি একটা যদি সার্টিফিকেট গোছায় রাখতেন, মুক্তিযোদ্ধার সার্টিফিকেট গোছায় রাখতেন, চাকরি আর এরকম অবধারিত হতো। কিন্তু এখন তো সুযোগ আপনাদের এসেছে। আগেকার মানুষ বলছে, এখন বর্তমানের ছেলেরা বলে বাবা তুমি কি করেছো, ওনাদের কত সম্পদ, তুমি কি করেছো একটু ভেবে দেখো। ওই তোমার বাবা তোমার বাবা ওই সময় তোমার দাদা দাদিরে ফাঁকি দেয় নাই, তার মানে তার বাবা বাবা মাকে ফাঁকি দেয় নাই। কষ্ট করে হলেও এই জমিনের মধ্যে এক সময় ফসল হয় নাই, এখন তো অনেক ফসল উৎপন্ন হচ্ছে, দুই তিন প্রকারের ফসল হয়। তারপরেও তুমি তোমার তিন দিন পরে বা সাত দিন পরে, এক বছর পরে, দুই বছর পরে তুমি তোমার বাবা থেকে জুদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, পৃথক হও। তুমি কেমন সন্তান আর তুমি কেমনে বলো? আগের জিনিসগুলো ভাবো আর বর্তমানের জিনিসগুলো ভাবো। যদি স্বাধীনতা সত্য করেই যদি অর্জন করে থাকেন মানিকদিয়ার বাসী, তাহলে আর একটা বার জবান থেকে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাস আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুসলমান ভাইরা রে, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি আপনার উপরে যেই পবিত্র কোরআনটা নাজিল করে দিলাম, নবীজি ওই কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করে দিলাম। ও নবীজি, আপনি খুব সুন্দর করে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, মুমিন বান্দাগুলো যেন আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর দাসত্ব করে, আমি আল্লাহর ইবাদত করে, অকুনু মা'আস সাদিকিন, এরপরে সত্যবাদী মানুষদের সাথে বন্ধুত্ব করে, সত্য মানুষদের পাশে পাশে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সিরাত ইবনে হিশামের দ্বিতীয় খণ্ড, বিশ্বনবীর একজন সাহাবী যার নাম আবু তালহা। কি নাম? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরাও মানুষকে অনুসরণ করি, বিশ্বনবীর সাহাবীরা অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যদি আমাকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা শুধু বন্ধু নয়, অনুকরণ অনুসরণ অনুকরণ করেছেন। আজকে আমাদের অনুকরণ অনুসরণ বড় বড্ড কষ্ট হয়, হয় না? কষ্ট কেন হয়? আজকে মুরব্বীদের না সম্মান দেওয়ার কারণে সমাজে কি শান্তি আছে? কথা বলেন, শান্তি আছে? কি দুই অক্ষর লেখাপড়া করেছে গো, আর এই মুরব্বীদের সম্মান দিতে গেলে তার মাথায় বেজে যায়, তার বিবেকে বেজে যায়। কিন্তু তুমি যদি এই মুরব্বীরা বদদোয়া করে, তুমি তো ধ্বংস হয়ে যাইবা। কত ছেলেদের চাকরি হলো না গো, বিলিয়ন স্টুডেন্ট, তারপরও চাকরি হলো না। আবার দেখা যায় যে ছয় নাম্বার থেকে বিশ নাম্বার বা একদম লাস্টের রোল, এই ছেলেটাও আস্তে আস্তে করে মুরব্বীদেরকে সম্মান করে হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে এক সময় বিজ্ঞ আলেম হয়ে যায়, এক সময় সুশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, মানুষকে সম্মান কারণে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম। ফাত্তাবিউনি, নবীকে কি অনুকরণ অনুসরণ করেছেন? আবু তালহা এরকম মসজিদের নামাজ পড়েন, নামাজ পড়ার পরে আবু তালহাকে খুঁজে পাওয়া যায় না। সাহাবীরা তার বিরুদ্ধে একটা রিপোর্ট লিখলেন, রিপোর্ট দিলেন বিশ্বনবীর কাছে, আরজি জানালেন। আরজি জানায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু তালহা মসজিদে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে কোথায় যেন উদাও হয়ে যায়। আবু তালহার বিষয়টা একটু খুঁটিয়ে দেখা দরকার। বিশ্বনবীর কাছে যখন একদিন, দুই দিন, তিন দিন বললেন, বিশ্বনবী বললেন তাহলে দেখা যাক। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী একাধিক সাহাবীকে নিয়ে খোঁজ করে দেখেন আবু তালহার বাড়িতে চলে গেলেন, তাশরিফ আনলেন নবীজি। তাশরিফ আনার সঙ্গে সঙ্গে নবীজি সালাম বিনিময় করলেন। আবু তালহা সালামের জবাব দিলেন, কিন্তু আবু তালহা ভিতরে যাবার অনুমতি দিচ্ছে না। জোরে কন্যা আল্লাহু আকবার। যারা জীবন দিয়ে, কলিজা দিয়ে, আত্মা দিয়ে সন্তানের চেয়েও বেশি ভালোবাসে, তারা ছিলেন বিশ্বনবীর সাহাবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আবু তালহা ঘরের মধ্যে থেকে বের হচ্ছে না। আবু তালহার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগনিত হয়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত রাগ ছিল, কোন সাহাবী যদি নবীজির সামনে যদি বেয়াদবি করতেন, এত জোরে একটা চড় দিলে এক চরে দশ ফুট দশ গজ জুড়ে যাইতেন। ওমরের চরের থাপ্পড় এত ওয়েট ছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির সাথে বেয়াদবি, আবু তালহা জোরে করে যখন হুঙ্কার মারলেন, আবু তালহা ঘরের মধ্যে থেকে, বাড়ির মধ্যে থেকে থরথর করে কাঁপতেছে। আবু তালহার বাড়ির মধ্যে যে ঘটনাটা ঘটনাটা ছিল, আবু তালহার মাত্র একটা মাত্র পরনে পোশাক ছিল। ও মানিকদিয়ার বাসী, আজকে তোমার আমার পোশাক গুনতে গেলে পারে দেখা যায় কতগুলো খাটের নিচে, কতগুলো অপরিজনে পড়ে রয়েছে, কিন্তু আবু তালহার বাড়ি কয়টা পোশাক? একটা পোশাক। এই একটা পোশাক পরে আবু তালহা নামাজ পড়তে যায়, আর বাড়ির মধ্যে একটা গর্ত ছিল, স্ত্রী গর্তের মধ্যে নামা থাকেন। আবু তালহা বাড়িতে এসে গর্তের মধ্যে নামেন, আর আবু তালহার স্ত্রীকে পোশাকটা দিলে আবু তালহার স্ত্রী নামাজ আদায় করতেন। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আবু তালহার জীবনী থেকে বলছি, লম্বা চওড়া কথা। ফাত্তাবিউনি, অবশ্যই নবীকে অনুকরণ অনুসরণ করতে হবে, আর আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে পেতে হলে অবশ্যই নবীকে ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালো না বাসেন বাবাজি, তাহলে কিন্তু আপনি ওই কবরে গিয়ে, আপনি ওই কবরে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা মান হাযার রাজুল, এই ব্যক্তিকে বিশ্ব নবীকে সেদিন চিনবেন না, যিনি আমাদের পারের কান্ডারে যিনি সাফায়াত করবেন। ওই নবীজির বিরুদ্ধে যদি আমাদের সামনে কেউ কথা বলে, এটা কি আমরা সহ্য করতে পারি? কথা বলেন, পারি? আমরা তো পারি না, স্বয়ং আল্লাহ পারেন না। আমার নবীজির বিরুদ্ধে এই বাংলার জমিনে কথা হয়েছে, এই বাংলার জমিনে অনেক রকমের কটূক্তি কথা হয়েছে, ব্যঙ্গচিত্র করা হয়েছে।
আমাদের পূর্ববর্তী সরকার এটা প্রোটেক্ট না করে ওদেরকে আরো সুন্দর সম্বর্ধনা জানিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা সহ্য করতে না পেরে একদিন না একদিন তিলে তিলে এমন একটা বিচার করেছে, এক লাথি দিয়ে বাউন্ডারির বাইরে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের সাথে বিরোধিতা এটা আল্লাহ সহ্য করতে পারে না। ইসলাম নিয়ে যারা কটুকতা করবে, ইসলাম নিয়ে যারা বিরোধিতা করবে, বারবার মক্কা মদিনায় হজ করার পরেও আল্লাহ কিন্তু তাকে ছাড় দিবে না। কারণ ইসলাম নিয়ে বাড়াবাড়ি করার কারো সুযোগ নেই। সোনার বাপ ভাইরা, আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে সে থরথর করে কাঁপতেছিলেন সেদিন। ওই আবু তালহার বাড়িতে আর একদিন একটা ঘটনা ঘটলো। ঘটনাটা হলো, আবু তালহার একটা সন্তান ছয় বছর বয়স। কয় বছর? ছয় বছর বয়স। এখানে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে অনেকে বুকের মধ্যে নিয়ে আপনারা বসে আছেন, এই জন্য কথাটা মনে পড়ে গেল। আবু তালহার সন্তানের বয়স যখন ছয় বছর, এই ছয় বছরের বালককে নিয়ে আবু তালহা বসে আছেন। কিন্তু আবু তালহার বাড়ি ছিল, বাড়ির পাশে ছিলেন একজন ইহুদির বাড়ি। ইহুদির বাড়ির লম্বা চওড়া বাগান ছিলেন, গাছ ছিলেন। তার মধ্যে একটা গাছ, খেজুর গাছ এসে আবু তালহার বাড়িতে এভাবে একটু হেলান দিয়ে পড়েছে, আর যে সুন্দর সুন্দর গুলো খেজুর ধরেছে টপ টপ করে পড়তেছিল। আবু তালহার এই কাছ থেকে, বুক থেকে ছুটে দৌড়ে গিয়ে আবু তালহার ছয় বছরের, মাত্র ছয় বছরের সন্তান দৌড়ে গিয়ে একটা খেজুর তুলে মুখের মধ্যে দিলেন। আবু তালহা অসতর্ক অবস্থায় লক্ষ্য করে দেখেন যে আমার ছেলে ওই ইহুদির বাড়ির ফল খেয়েছে, এই জন্য সহ্য করতে না পেরে দৌড়ে গিয়ে মুখের মধ্যে এত জোরে চাপ দিয়েছেন, কিতাবের মধ্যে আসছে আবু তালহার চাপে, আবু তালহার হাতের চাপে আবু তালহার কচি সন্তানের মুখ দিয়ে রক্ত ঝরতে শুরু হয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, কেমন বাবা, কেমন সন্তান, কেমন নবীকে অনুকরণ করে, অনুসরণ করে, কেমন আল্লাহর বান্দা। আবু তালহা সন্তানটার মুখের মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়ে খেজুরটা বের করার জন্য চেষ্টা করলেন, ইতিমধ্যে খেয়ে ফেলেছে। বাবাজি আবু তালহা ডুকরে ডুকরে কান্না শুরু করলেন। আবু তালহা কান্দে সন্তানটাকে আস্তে করে এবার খাটের সাথে বেঁধে ফেললেন, রশি দিয়ে পেঁচাইয়া ফেললেন। আবু তালহা রশি দিয়ে পেঁচাইয়া এবার সন্তানটার হাতটা বাঁধলেন, পাওটা বাঁধলেন। আবু তালহার সন্তান চিৎকার পেরে কান্না শুরু করে দিলেন। এ বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আকাশের মালিককে ডাক দেয়, আকাশের মালিক আল্লাহ, আমার সন্তান বোঝে নাই, আমি তো কাল কিয়ামতের ময়দানে আমি তো আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, কারণ আমার সন্তান ওই ইহুদির বাড়ির ফল খাইছে, ওই ইহুদি যদি ফলের দাবিটা না ছেড়ে দেয় তাহলে কেমন হবে? এই বলে আবু তালহা ডুকরে ডুকরে কান্না শুরু করে দিয়েছেন। বাবাজি, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কান্না শুরু করে দিয়েছেন। সন্তানও কান্দে, বাবাও কান্দে। ওই রাস্তা দিয়ে অনেক মানুষ হেঁটে হেঁটে যখন যায়, আবু তালহা সেদিন নামাজটা একদম ওই বাড়ির মধ্যে পড়লেন, মসজিদে গেলেন না। বিশ্বনবী তাকে দেখেন আবু তালহা নাই, আবু তালহা নাই। সাহাবীরা বলেন আবু তালহা আসেন নাই। কেন আসেন নাই, কি জন্য আসেন নাই? আবু তালহার বাড়ি খোঁজ নেওয়া হোক। একজন মানুষ এসে ডাক দা বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু তালহার বাড়ির মধ্যে একটা কান্নার শব্দ পাওয়া যায়। হুজুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই বাপ বেটার একটা কান্নার শব্দ পাওয়া যায়। আবু তালহার বাড়িতে যাওয়া দরকার, একটু খোঁজ নেওয়া দরকার। হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী কয়েকজন সাহাবী বিশ্বনবীকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আবু তালহার বাড়িতে গেলেন। এ মানিক দিয়ারের সোনার চাঁদ মানিকেরা, এ সলঙ্গাবাসী, সিরাজগঞ্জের থানার সলঙ্গার বাপ ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে কথাটা শোনেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডুকরে ডুকরে কাঁদতেছিলেন, এমন সময় নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে আবু তালহার বাড়িতে তাশরিফ আনলেন। আবু তালহার বাড়িতে যাইয়া বিশ্বনবী আবু তালহাকে সালাম জানাইলেন। আবু তালহা এরপরেও কান্না বন্ধ করেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন হযরতে ওমরকে, ওমর রে, একটু আবু তালহার বাড়ির মধ্যে গিয়ে দেখো আবু তালহা কি বিপদে পড়েছে। আবু তালহার বাড়ির মধ্যে যখন আল্লাহর নবীর সাহাবী, জৈনগা সাহাবী, অন্যতম সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, ও বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে তাশরীফ আনলেন। যখন বাড়ির মধ্যে লক্ষ্য করে দেখেন, বাবাজি আবু তালহা মাত্র ছয় মাসের একটা সন্তানকে চকির সাথে, চকির পায়ের সাথে বেঁধে রেখেছে। আর আর আবু তালহা কাঁদতেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বাবা যে ছোট্ট ছয় মাসের একটা সন্তান, ছয় বছরের একটা সন্তান একটা খেজুর ছুঁড়ে খেয়েছে, তাই আবু তালহা কান্দে। কারণ আবু তালহা ভয়ে করে কাকে? কথা বলেন কাকে? আর আমাদের সন্তান যদি অন্য গাছের, অন্য মানুষের বাড়ির শখের কাঁঠাল বাইরেও যদি খায়, সাথে বলে বাবা তোমার সন্তান ফল খাইছে, কয় কি হয়েছে? খাইছে ধন্য হইছো, আমার সন্তান খাইছে ধন্য হইছো তুমি, তোমার কি হইছে? কয় আমার শখের কাঁঠাল। কয় যাও শখের কাঁঠাল, আমার সন্তানের মন চাইছে তাই খাইছে। এই তো আমাদের ঈমান, এই তো আমাদের ইসলাম। আমরা ইসলাম থেকে কি এটা শিক্ষা নিয়েছি? ইসলাম এটা শিক্ষা দেয় নাই। কি শিক্ষা দিয়েছে বাবাজি? মানিক দিয়ারের সোনার বাপ ভাইরা, আপনার সন্তান ফজরের নামাজ পড়ে না, আল্লাহু বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনি।